তার জীবন ভরেছে গানে, প্রয়োজনে ঠিক বাঁশরি আবার রাইফেল হতে জানে। সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক সমাজ, ছাত্র ভাইয়েরা এবং সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা এখানে কেন দাঁড়িয়েছি আপনারা জানেন। আজকে সরকারি তিতুমীর কলেজ সাংবাদিক সমিতির সাবেক সভাপতি তাওসিফ মাইমুনের ওপর ন্যক্কারজনক হামলা করা হয়েছে, সাংবাদিক সমাজের উপরে হামলা করা হয়েছে। সরকারি তিতুমীর কলেজ ছাত্র দলের কয়েকজন সন্ত্রাসী ছাত্র দলের পৃষ্ঠপোষকতায় এই হামলা হয়েছে ভাইয়েরা। এবং যেই হামলার কারণে সরকারি তিতুমীর কলেজ সাংবাদিক সমিতির সাবেক সভাপতি তাওসিফ মাইমুন, যিনি বাংলাদেশ প্রতিদিনের সিনিয়র রিপোর্টার, তিনি তার অবস্থা গুরুতর। আমরা তাওসিফ মাইমুনের যদি কোনো খারাপ পরিণতি হয়, আমরা জানতে চাই ছাত্রদল কি এর দায় নেবে কিনা। এবং পাঁচই জানুয়ারির পরে যখন দীর্ঘ ফ্যাসিবাদ মুক্ত হয়, আমরা রক্ত দিয়ে, আবু সাইদের ভাইয়েরা জীবন দিয়ে যখন যেভাবে ফ্যাসিবাদ মুক্ত করেছে, খুনি হাসিনা যখন বিদেশে পালিয়ে গিয়েছে, ভারতে পালিয়ে গিয়েছে, এরপরে ছাত্রদল সহ সমমনা এই সংগঠনগুলো এই ক্যাম্পাসে প্রবেশাধিকার পায়। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার, আমরা আমাদের এই ভ্রাতৃপ্রতিম সংগঠন, আমাদের সঙ্গে ছাত্রদলের কোনো বিরোধ নেই, আমাদের সঙ্গে শিবিরের কোনো বিরোধ নেই, ছাত্র ইউনিয়ন, ইসলামী শাসনতন্ত্র কোনো তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। কিন্তু আমরা দেখলাম ছাত্রদল নব্য ছাত্রলীগ হয়ে এই ক্যাম্পাসে অবস্থান করছে। সন্ত্রাস, নারী নিপীড়ন, চাঁদাবাজি, হল দখল এবং শিক্ষার্থী নিপীড়ন করছে সরকারি তিতুমীর কলেজ ছাত্র দলের সন্ত্রাসীরা। আমরা এসব দেখে কবির ভাষায় আমরা বলতে চাই, এসেছে নতুন ফ্যাসিস্ট, এসেছে নতুন ছাত্রলীগ, তাকে ছেড়ে দিতে হবে স্থান। সুতরাং ভাইয়েরা, তোমরা আমাদের ছোট ভাই, আমরা ওই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করেছি, আমরাও ছাত্র দল করেছি, আমরাও সেই এক এগারোর বিভীষিকাময় পরিস্থিতি পেরিয়ে মিছিল মিটিং করেছি, আমরাও হান্নান শাহের সেই তাদের বাসার কেয়ারটেকাররা আমাদের নাম বললে এখনো জানবে, আমরা এইসব অপরাজনীতি করিনি। সুতরাং ছাত্রলীগকে যেভাবে প্রতিরোধ করেছে, নিকট অতীতে এই দৃষ্টান্ত আছে। ছাত্রদল যদি সেই পরিণতি দেখে শিক্ষা গ্রহণ না করে এবং আত্মসমালোচনা না করে, বাংলাদেশের ছাত্র সমাজ তাদেরকে আস্তে করে নিক্ষেপ করবে।
এবং বাংলাদেশের ছাত্র সমাজ তাদের এই সন্ত্রাস, নৈরাজ্য, এই চাঁদাবাজি, এই আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে সাংবাদিক সমাজকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন করে তুলবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন আমরা তিতুমীরের সাবেক শিক্ষার্থী, এখন টেলিভিশনে সাংবাদিকতা করছি, সাংবাদিক ইউনিয়ন করছি। এখানে অনেক গুরুত্বপূর্ণ সাংবাদিক আছেন, এখানে যমুনা টেলিভিশনের মেধাবী সাংবাদিক ফয়সাল আছেন, অন্যান্য।